নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স। প্রথমে 25%, পরে আরো 25, সব মিলিয়ে ভারতের পণ্যের ওপর 50% শুল্ক চাপালো ট্রাম্প প্রশাসন। আর এই ঘটনায় আন্তর্জাতিক কূটনৈতিক মঞ্চে দেখা গেল এক বিস্ময়কর পালাবদল। ভারতের পাশে এসে দাঁড়ালো চীন। এটিএম লুটের চেষ্টার অভিযোগে তিনজনকে আটক করলেন গ্রামবাসীরা। বাঁকুড়ার সদর থানা এলাকার মাকুড় গ্রামের ঘটনা। বাংলা ভাষায় কথা বলাটা কি আজ অপরাধ? হরিয়ানা ছেড়ে আতঙ্কে ফিরলেন বহু শ্রমিক। এই প্রশ্ন তীব্রতভাবে তুলে দিল তুফানগঞ্জের প্রায় 150 পরিযায়ী শ্রমিকের মর্মান্তিক অভিজ্ঞতা। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। প্রথমে 25%, পরে আরো 25, সব মিলিয়ে ভারতের পণ্যের ওপর 50% শুল্ক চাপালো ট্রাম্প প্রশাসন। আর এই ঘটনায় আন্তর্জাতিক কূটনৈতিক মঞ্চে দেখা গেল এক বিস্ময়কর পালাবদল। ভারতের পাশে এসে দাঁড়ালো চীন। শুধু তাই নয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কার্যত মস্তান বলে কটাক্ষ করলেন নয়াদিল্লিতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জু ফেইহং। দেখে নেব।
প্রথমে 25%, পরে আরো 25, সব মিলিয়ে ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক চাপালো ট্রাম্প প্রশাসন। আর এই ঘটনায় আন্তর্জাতিক কূটনৈতিক মঞ্চে দেখা গেল এক বিস্ময়কর পালাবদল। ভারতের পাশে এসে দাঁড়ালো চীন। শুধু তাই নয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কার্যত মস্তান বলে কটাক্ষ করলেন নয়াদিল্লিতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জু ফেইহং। শুল্ককে অস্ত্র হিসেবে ব্যবহার করে অন্য দেশগুলোকে অবদমন করতে চাইলে তা রাষ্ট্রসংঘের বাণিজ্য নীতির পরিপন্থী। এই পথ কখনো দীর্ঘস্থায়ী হতে পারে না। সম্প্রতি এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, বাণিজ্যের জন্য ভারত ভালো সঙ্গী নয়, তারা আমাদের সঙ্গে যথেষ্ট বাণিজ্য করে, কিন্তু আমরা তাদের সঙ্গে করতে পারি না। তাই প্রথমে 25% শুল্ক চাপিয়েছিলাম, আগামী 24 ঘন্টার মধ্যে তা আরো বাড়ানো হবে। এই হুঁশিয়ারি 24 ঘন্টার মধ্যেই আসে চূড়ান্ত সিদ্ধান্ত। ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক বসানো হলো, অর্থাৎ এখন থেকে মোট 50% শুল্ক দিতে হবে আমেরিকায় ভারতীয় পণ্যের জন্য। ট্রাম্প জানান, রাশিয়া থেকে ভারত তেল আমদানি করছে, এই কারণে শাস্তিমূলক কর বসানো হচ্ছে। উল্লেখযোগ্যভাবে চীন ও পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি সম্পন্ন করেছে আমেরিকা। বর্তমানে চীনা পণ্যের ওপর 30% এবং পাকিস্তানি পণ্যের উপর 19% শুল্ক বসানো হয়েছে। ভারতের ক্ষেত্রে এই হার 50% পৌঁছেছে। অথচ ভারত বহুদিন ধরেই আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তির বিষয়ে আলোচনা চালিয়ে এলেও তা এখনো বাস্তবায়িত হয়নি। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাওয়া পরবর্তী খবর দিকে। এটিএম লুটের চেষ্টার অভিযোগে তিনজনকে আটক করলেন গ্রামবাসীরা। বাঁকুড়া সদর থানা এলাকার মাকুর গ্রামের ঘটনা। গ্রামবাসীরা জানিয়েছেন, এদিন সকালে মাকুর গ্রামে একটি এটিএম এর ভেতরে চার যুবক ঢোকে। ভেতর থেকে আওয়াজ আসায় উপস্থিত মানুষজনের সন্দেহ হওয়ার তাদের ঘিরে ধরলে একজন পালিয়ে যেতে পারলে তিনজনকে আটক করে তারা পুলিশ খবর দেন। বাঁকুড়া সদর থানা পুলিশের ঘটনাস্থলে পৌঁছে তিনজনকে আটক করে।
এটিএম লুটের চেষ্টার অভিযোগে তিনজনকে আটক করলেন গ্রামবাসীরা। বাঁকুড়া সদর থানা এলাকার মাকুর গ্রামের এই ঘটনা। গ্রামবাসীরা জানিয়েছে, এদিন সকালে মাকুর গ্রামে একটি এটিএম এর ভেতরে চার যুবক ঢোকে। ভিতর থেকে আওয়াজ আসায় উপস্থিত মানুষজনের সন্দেহ হওয়ায় তাদের ঘিরে ধরলে একজন পালিয়ে যেতে পারলেও তিনজনকে আটক করে পুলিশে খবর দেওয়া হয়। বাঁকুড়া সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তিনজনকে আটক করে।
আমি এখানে চায়ের দোকানে আমরা বসে চা খাচ্ছিলাম, হঠাৎ দেখতে পাই তিনজন লোক আর কি ওখানে গাড়ি দাঁড়িয়ে এখানে এটিএম ঢুকে শাটার নামিয়ে লুট করার চেষ্টা করে। তারপর আওয়াজ পাওয়ার পরে ওরা বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে আমরা ছুটে দৌড়ে যাই, তখন ওরা গাড়ি স্টার্ট দিয়ে দেয়। আমাদের স্থানীয় কিছু লোক ছিল ওখানে, তারা টেনে বের করিয়ে ওদিকে ধরে ফেলে। উদ্ধার হয় প্রথমে উদ্ধার হয়েছিল ওই যে 30,000 টাকা একটা বান্ডিল, টাকার অঙ্কটা ঠিক জানি না, ওরা আনুমানিক 30,000 টাকা হতে পারে। হ্যাঁ, সামগ্রী যন্ত্রপাতি উদ্ধার হয়েছে।
আরে মাকড়গ্রামের একটা এটিএম এর ভিতরে সন্দেহ হয়, চুরি হয়, শব্দ পেয়ে আমরা গেছি। তারপর দেখছি যে চারজন দুষ্কৃতী এটিএমটা চুরি করছে, ভেঙেছে, শাটার তুলে শাটার নামায় পর চুরি করছে। আমরা ছুটে যেয়ে ধরি, তারপরে ওরা পালিয়ে যায়। যে তারপরে আমরা ছুটে যেয়ে ওদেরকে ধরি, তারপরে ধরে ধরে রেখেছি, তারপরে পুলিশের হাতে আমরা তুলে দিই।
দেখুন, আজকে সকালে মোট 7:30টার দিকে এই ঘটনাটা ঘটেছে। তিনজন একটা কার এর্টিগা গাড়ি নিয়ে এসেছিল। তিনজন, যেটা আমরা খবর পাচ্ছি, ওরা এটিএমে ঢুকেছিল আর এটিএমের সিসিটিভি ক্যামেরাতে একটা টেপ চিটকে ওখান থেকে টাকা বের করার চেষ্টা করছিল। সেখানে কিছু মানুষ, স্পেশালি একজন দুজনের নাম আমরা পেয়েছি, যারা এটা ভাবতে পেরেছে কি এখানে কোনো ক্রাইম হতে চলেছে, তারা ইন্টারভিন করলো, ওদেরকে আটকে রাখলো, পুলিশকে খবর দিল, পুলিশ সঙ্গে সঙ্গে পৌঁছে গিয়ে ওদেরকে ওখান থেকে নিয়ে এসে থানায় নিয়ে এসেছে।
চলে যাওয়া পরবর্তী খবর দিকে। বাংলা ভাষায় কথা বলাটা কি আজ অপরাধ? এই প্রশ্ন তীব্রভাবে তুলে দিল তুফানগঞ্জের প্রায় 150 পরিযায়ী শ্রমিকের মর্মান্তিক অভিজ্ঞতা। হরিয়ানার গুরুগ্রামে কাজ করতেন তারা। কেউ নির্মাণ শ্রমিক, কেউ গৃহ পরিচারিকা, কেউ রান্নার কাজ করেন, কেউ আবার সপরিবারে থাকতেন 8 থেকে 10 বছর ধরে। কিন্তু সম্প্রতি পরিস্থিতি এমন দাঁড়ায় যে তাদের ভাষায় হয়ে উঠল তাদের জীবনের শত্রু। হরিয়ানা ছেড়ে আতঙ্কে ফিরলেন বহু শ্রমিক। দেখে নেব।
বাংলা ভাষায় কথা বলাটাই কি আজকাল অপরাধ? এই প্রশ্নই তীব্রভাবে তুলে দিল তুফানগঞ্জে প্রায় 150 পরিযায়ী শ্রমিকের মর্মান্তিক অভিজ্ঞতা। হরিয়ানার গুরুগ্রামে কাজ করতেন তারা। কেউ নির্মাণ শ্রমিক, কেউ বা গৃহ পরিচারিকা, কেউ রান্নার কাজ করেন, কেউ সপরিবারে থাকতেন 8 থেকে 10 বছর ধরে সেখানেই। কিন্তু সম্প্রতি পরিস্থিতি এমন দাঁড়ায় যে তাদের ভাষাই হয়ে উঠল তাদের জীবনের শত্রু। পরিযায়ী শ্রমিকদের অভিযোগ, বাংলা ভাষায় কথা বললেই তাদের বাংলাদেশি সন্দেহে তুলে নিয়ে যাচ্ছিল হরিয়ানার পুলিশ। বারবার ধরপাকড়, শারীরিক ও মানসিক হেনস্থা এবং থানা থেকে মুক্তির জন্য মোটা অঙ্কের টাকা ঘুষ দিতে বাধ্য হচ্ছিলেন তারা। আতঙ্কের মধ্যেই দিন কাটানো আর সম্ভব হচ্ছিল না। অবশেষে নিজেরাই বাস ভাড়া করে তুফানগঞ্জের নাককাটি গাছ, বালাভূত ও দেওচড়াও গ্রামে ফিরে এলেন শতাধিক শ্রমিক। তাদের চোখে মুখে আতঙ্ক, অনিশ্চয়তা। অল্প কিছু দিনের মধ্যে 3 দিন হরিয়ানা থেকে বাসে করে ফিরিয়েছেন তারা। অনেকেই কোনো আসবাব মালপত্র না নিয়ে শুধুমাত্র প্রাণটুকু নিয়ে পালিয়ে এসেছেন সেখান থেকে। যেন অঘোষিত জরুরি অবস্থা চলছে। কেউ বলছেন যেন স্বদেশেই শরণার্থী হয়ে গেলাম।
চলে আসলাম, ওই জায়গায় কাজ করতে দেয় না। ফির হরিয়ানার পুলিশগুলো এন্ট্রি বন্ধ করে দিছে সব সোসাইটিতে, বলছে হ্যাঁ, বলে বাংলাদেশি, তোমরা বাংলা কথা বলো, তোমরা বাংলাদেশি, তোমরা এখানে কাজ করতে পারবে না।
তুলে নিয়ে যায় বাংলা কথা বললে?
তার জন্যই এন্ট্রি বন্ধ করে দিছে সব লোকেরই।
আচ্ছা
আমরা সোসাইটিতে যাই, ঘুরে ঘুরে চলে আসি বাড়িতে।
আচ্ছা, মারডাঙ্গও করে না?
আর যাকে ধরে তাকে তো অনেক মারডাং করে, কাপড় জামা খুলে সে জিন্দিগির একদম বেকারই করে দেয়।
বেকার করে দেয়।
হঠাৎ করে ফিরে আসলাম। আমার যাওয়ার ওখানে 4 মাস হলো, গেছি কাম করার জন্যে, কাম করতেছি। 4 মাস থাকার পরে ওখানে শুনি বাঙালি বাংলা ভাষা যারা বলবে তাদেরকে বাংলাদেশ, তাদেরকে পুলিশ ধরে নিয়ে যায়, নিয়ে যায় মারধর করে দুদিন, দুদিন পরে টাকা চায়, টাকা চাওয়ার পরে টাকা দেওয়ার পরে তারা ছাড়াই দেয়।
হুম হুম হুম
দেওয়ার পরে আমরা আসি, আসার পরে লোক দেখি আমাদের পাশের লোক নিয়ে গেছে আসামের, এভাবে এভাবে পাশাপাশি নিয়ে গেছে।
হুম।
তো আমরা কিভাবে থাকতে পারি?
না, আতঙ্ক তৈরি হয়ে গেছে একটা।
আতঙ্ক আমাদের, ভয় তো আছে, পুরা মারধর, মার কালা করে দেয়।
পুরো মারধর করে না?
রাতেবেলা তুলে নিয়ে যায়, নিয়ে যে মারধর করে, বলে বাঙালি তোরা, বাংলা ভাষায় কথা বলিস, বাড়ি চলে যায়, এটা ওটা।
মানে
পরে টাকা পয়সা জরিমানা নিয়ে নেয়।
টাকাও নিয়ে নেয় না?
হ্যাঁ,
আচ্ছা, মানে মোট কথা বাংলা কথা বললেই তুলে নিয়ে যাচ্ছে ওখানকার পুলিশ।
তুলে নিয়ে যায় ওইখানকার পুলিশে। বলেও যে তোরা বাড়ি চলে যা, হরিয়ানাতে কাজ করতে দেবো না।
আচ্ছা
আর যে সোসাইটিতে আমরা কাজে যাই সেখানে এন্ট্রি বন্ধ করে দেয়, বলে তোদের এন্ট্রি বন্ধ করে দেবো।
আচ্ছা,
আমরা সেই জন্য চলে আসছি, ভয়েতেই আসছি আর কি।
মানে কতজন আসছেন আপনারা?
আমরা 100-150 জন লোক আসছি।
তাদের জীবন যুদ্ধের বাস্তব এখন আরো কঠিন, কারণ ঘরে ফিরে প্রশ্ন,
এবার কি করবেন তারা? কাজ নেই, ভাত নেই, কাজ পেলেও মজুরি অত্যন্ত কম। তাই এত ঝুঁকি নিয়ে পরিযায়ী শ্রমিকেরা ছুটছিলেন ভিন রাজ্যে। এখন ভয়ে ফিরলেও অধিকাংশ জানাচ্ছেন পরিস্থিতি সামান্য উন্নতি হলেই আবার ফিরে যাবে পুরনো কর্মস্থলে। হরিয়ানার বাঙালিদের ওপর এই নিপীড়নের ঘটনায় রাজ্য রাজনীতিও সরগরম। প্রশ্ন উঠছে, ভাষার কারণে এভাবে হেনস্থা শিকার হওয়া কি একটি যুক্তরাষ্ট্রে মেনে নেওয়া যায়? শুধু ভাষার কারণে মানুষকে বিদেশি বলে চিহ্নিত করা কি আদৌ ন্যায়সঙ্গত? পরিশেষে সব থেকে বড় প্রশ্ন, বাংলা ও বাঙালির আত্মমর্যাদা কি আর নিরাপদ নয় ভিন্ন রাজ্যে? কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাও পরবর্তী খবরের দিকে। আসানসোল পৌর নিগমের 39 নম্বর ওয়ার্ডের উষা গ্রামের বাসিন্দারা বুধবার রাতে তীব্র পানীয় জলের সংকটের প্রতিবাদে রাস্তায় নামে। এলাকায় বহুদিন ধরে বন্ধ থাকা গ্লাস ফ্যাক্টরির সামনে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বিক্ষোভকারীদের। অভিযোগ যে দীর্ঘদিন ধরে পানীয় জলের যোগান প্রায় সম্পূর্ণ বন্ধ। বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি স্থানীয় সমাধান। ঘটনাস্থলে পৌঁছায় এলাকার কাউন্সিলর, তাকে ঘিরেও ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় বাসিন্দারা।
আসানসোল পৌর নিগমের 39 নম্বর ওয়ার্ডের উষা গ্রামের বাসিন্দারা বুধবার রাতে তীব্র পানীয় জলের সংকটের প্রতিবাদে রাস্তায় নামে। এলাকার বহু দিন ধরে বন্ধ থাকা গ্লাস ফ্যাক্টরির সামনে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পানীয় জলের যোগান প্রায় সম্পূর্ণই বন্ধ। বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি স্থায়ী সমাধান। এরই প্রতিবাদে রাতের দিকে গ্লাস ফ্যাক্টরির সামনে জিটি রোড অবরোধ করেন তারা। ঘটনাস্থলে পৌঁছন এলাকার কাউন্সিলর, তাকে ঘিরে ধরে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় বাসিন্দারা। পরে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে কিছুক্ষণ পর অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। এই ঘটনার জেরে জিটি রোডে সাময়িক যানজট তৈরি হয়, তবে পুলিশ দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করছে।
কাজে যাই, ঘরে থাকি না, ঘরে একটা কল যায়, টাইম দিয়ে কলটা খুলুক, সকালে 7টার সময় খুলুক, ইয়ে খুলবেন না, 4 দিন খুলবে, 5 দিন খুলবেন না। আমাদের কাজ করবো কি ট্যাঙ্কি জল খাবো?
আমরা 2 বছর ধরে ভালো করে জল পাইনি এখানে, আবার এখন পোল ভেঙে গেছে, এখন জল পাচ্ছি না আমরা।
কতদিন ধরে?
আজ অনেক দিন হয়ে গেল, 10-15 দিন হয়ে গেল।
কাউন্সিলর ফোন ধরছে না,
কাউন্সিলরকে ফোন করলে ফোন ধরছে না।
যে নেতাগুলো আছে তারাও আসছে না, জলের অসুবিধা কেউ কিছু বুঝছে না, ঠিক আছে?
আর 1 ঘন্টা জল দিচ্ছে, আর ঘরে 10 জন লোক।
আর জল না হলে কোনো কাজ হয় না, জল না হলে কোনো কাজ হয় না স্যার। তা জল তো চাই আমাদের, হ্যাঁ। আর জলের গাড়ি আসলে জল ভরবো কি করে?
সময় আসে, অন্য সময় আমাদের কোনো ভ্যালিউ নেই কি বলুন? এতগুলো ফ্যামিলি গ্লাস ফ্যাক্টরিতে, কারখানা আজকে বন্ধ দীর্ঘদিন ধরে, কিন্তু আমাদের কোনোদিন একদিনও খবর নিতে এসছে যে আমরা কেমন আছি না নেই? বলুন।
আজকে এক সেকেন্ড, এক সেকেন্ড, আজকে আমরা রাস্তায় নেমেছি কেন? নামতাম না। কাউন্সিলরকে আমরা জিতিয়েছি, ভালোবেসেছি বলে জিতিয়েছি, কিন্তু আজকে রাস্তায় কেন নেমেছি? বাড়িতে এক ফোঁটা কারোর জল নেই। আপনারা মিডিয়ারা বাড়িতে বাড়িতে কোয়ার্টারে কোয়ার্টারে এসে দেখুন কি অবস্থা। জল নেই, জল নেই, 1 ঘন্টা আসে তাও ভালো করে না, ঘোলা জল।
কাউন্সিলরকে ফোন করেছি, শহরে এমনি এমনি জলের অনেক প্রবলেম। বলছে আমি স্কুলে ছাড়ে যেতে পারছি না, হ্যাঁ ও একাই আছি। আমি স্যার স্কুল দেখবেন না আমাদেরকে দেখবেন, আমরা ভোট দিয়েছি আপনাকে। বলছে না আমি আগে স্কুল দেখবো তারপরে। তারপরে হলো, তারপরে আমি বললাম স্যার না হলে গাড়ি জল পাঠান। বলছে অত গাড়ি আমার ওয়ার্ডে অনেক জায়গায় জল নেই, আমি কি করে পাঠাবো অত 50 গাড়ি জল? আমি 50 গাড়ি তো আমি জানি না, আমার 8-9 10 গাড়ি লাগবে, ওইটা পাঠান। জল নাই, 24 ঘন্টার মধ্যে আধ ঘন্টা জল দিচ্ছে। বলছে না, তারপরে মিথ্যা কথা বলছে না 1 ঘন্টা দিচ্ছে, 1 ঘন্টা জল কোনো দিন দিচ্ছে না। আজ এক মাস দিয়ে আমরা পড়তাম না।
লাইন ছিল, পিএইচই পাইপ ফেটে গেছে, যার জন্য সমস্যা। আজও পিএইচইর সাথে আমি বসেছি, বসে কথা বলেছি, সব করেছি। এমনকি আজকে সকালে আমি এই পাড়ারই ছেলে দৌলতকে নিয়ে কর্পোরেশনে গেছিলাম, যাতে কর্পোরেশনের পাইপটা এখানে ঢোকে। তো অচিন্তবাবু আমাকে বলেছেন কালকে উনি আসবেন।
স্যার আজকে 15 দিন হয়ে গেল।
আজকে 15 দিন এই অচিন্তবাবু এখন ফোন করে বলেছিলেন যে আমি কালকে সকালে এসে পাইপ লাইনের ব্যবস্থা করছি আর ট্যাঙ্কারের ব্যবস্থা করে দিচ্ছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। এক সময় শিলিগুড়ির পাড়া পাড়ায় ঝুলন যাত্রা মানে আলোর রোশনাই, শিল্পের প্রদর্শনী আর প্রতিবেশীদের মধ্যে এক সৃজনশীল প্রতিযোগিতা। আর সেই পুরনো ঐতিহ্যকে নতুন করে জাগিয়ে তুলেছে কলেজ পাড়ার বাসিন্দা উজ্জ্বল বিশ্বাস। প্রতি বছর নিজের বাড়িতে থিম নির্ভর ঝুলন তৈরি করেন তিনি। এবার থিম উত্তর ও দক্ষিণবঙ্গের মিলন। এক থিমে ধরা পড়েছে বাংলার পরিচিত এই প্রিয় স্থানগুলি, দেখে নেব।
একসময় শিলিগুড়ি পাড়ায় পাড়ায় ঝুলন যাত্রা মানেই ছিল আলোর রোশনাই, শিল্পের প্রদর্শনী আর প্রতিবেশীদের মধ্যে এক সৃজনশীল প্রতিযোগিতা। সেই পুরনো ঐতিহ্যকে নতুন করে জাগিয়ে তুলেছে কলেজ পাড়ার বাসিন্দা উজ্জ্বল বিশ্বাস। প্রতি বছর নিজের বাড়িতেই থিম নির্ভর ঝুলন তৈরি করেন তিনি। এবারে থিম উত্তর ও দক্ষিণবঙ্গের মিলন। এক থিমেই ধরা পড়েছে বাংলার পরিচিত ও প্রিয় স্থানগুলি। দক্ষিণবঙ্গের মায়াপুর, ঐতিহ্যবাহী ইডেন গার্ডেন যেমন জায়গা পেয়েছে, তেমনই রয়েছে উত্তরবঙ্গের সেবক সেতু, বেঙ্গল সাফারি, পাহাড়ি গ্রামের আবহ।
ঝুলন আমি গত 5 বছর ধরেই করছি, তো আমার খুব ভালো লাগে। শৈশবে সব হারিয়ে যাচ্ছে, তো আমি বাচ্চাদের জন্যই এটা করা উদ্দেশ্য। প্রত্যেক বছরই করি, গত 5 বছর ধরে করছি, আর ছোটবেলায় করতাম এটা।
যারা দেখতে আসছে
খুব ভালো লাগছে ওদের। বলছে ঝুলনটা এখন হারিয়ে যাচ্ছে, দেখা যায় না, আমরা পুরোনো দিনে ফিরে গেলাম।
নতুন জিনিস দেখা যাচ্ছে, একটি গ্রাম দেখা যাচ্ছে, গ্রাম।
রয়েছেন বেঙ্গল মানে এই যে এই কাজগুলো
এই ভাবনাটাকে এবার তুলে ধরা হয়েছে একটা উত্তরবঙ্গ, একটা দক্ষিণবঙ্গ।
আচ্ছা।
উত্তরবঙ্গের মধ্যে রয়েছে যে আমাদের সেবক, বেঙ্গল সাফারি, আর দক্ষিণবঙ্গে রয়েছে মায়াপুর ইস্কন মন্দির, ইডেন গার্ডেন।
মানে আবার একটি ছোট্ট কুটির দেখা গেল।
হ্যাঁ, এটা একটা ছোট্ট একটা গ্রাম, বস্তি আর কি।
ইতিমধ্যে এই থিম দেখতে এলাকাবাসীর মধ্যে দেখা গেছে ব্যাপক উৎসাহ। ছোট থেকে বড় সব বয়সীরা মুগ্ধ শিল্প সৃষ্টির নিখুঁত উপস্থাপনায়। উজ্জ্বল বিশ্বাসের এই উদ্যোগ যেমন এক ঝলক নস্টালজিয়া ফিরিয়ে এনেছে, তেমনি নতুন প্রজন্মের কাছে তুলে ধরেছে রাজ্যের ভৌগোলিক ও সাংস্কৃতিক বৈচিত্র্যের এক অপূর্ব রূপ। এই ঝুলন যেন শুধু এক ধর্মীয় উৎসব নয়, বরং হয়ে উঠেছে উত্তর ও দক্ষিণবঙ্গের হৃদয়ের বন্ধন। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। সবুজ শস্য শ্যামল বাংলা, বর্ষায় চারিদিকে মাঠ ঘাট সর্বত্র যেন নতুন চারা বপনে একেবারে ভরে উঠেছে সবুজে। তারই মাঝে মায়ের বাপের বাড়ি আসা সবুজ ভবিষ্যতের প্রতীক। আর এই সবুজ নিয়ে নামকরণ করলেন বাংলার রূপকল্পের রচয়িতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে তাদের থিম বীজ অঙ্গন। বৃষ্টিকে উপেক্ষা করে প্যান্ডেল বাঁধার কাজ বেশ গতিতে চলছে।
সবুজ শস্য শ্যামলা বাংলা, বর্ষায় চারিদিক মাঠ ঘাট সর্বত্র নতুন চারা বপনে একেবারে ভরে উঠেছে সবুজে। তারই মাঝে মায়ের বাপের বাড়ি আসা সবুজ ভবিষ্যতের প্রতীক। আর এই সবুজ নিয়েই নামকরণ করলেন বাংলার রূপকল্পের রচয়িতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কথা বলছি কলকাতার এক বিখ্যাত পুজো টালা প্রত্যয়ের। জানেন, এবার তাদের শতবর্ষ উদযাপন, তাই তো সকলের মননে যেন অধীর আগ্রহ, অতি উচ্ছ্বাস। এবারে তাদের থিম বীজ অঙ্গন। আবেগের শতবর্ষ জড়িয়ে উন্মাদনা সবার মনে প্রাণে, তাই তো বৃষ্টিও তাদের থামিয়ে রাখতে পারেনি। বৃষ্টিকে উপেক্ষা করে প্যান্ডেল বাঁধার কাজ বেশ গতিতেই চলছে। খবর বাংলার প্রতিনিধি তাই তো পৌঁছেছিল টালা প্রত্যয়ের কমিটির সদস্যদের সাথে কথা বলতে।
আমরা সকলেই জানি গত বছর টালা প্রত্যয়ের থিমের নাম ছিল বিহীন এবং এবছর টালা প্রত্যয়ের 100 বছর পূর্তি এবং এবারের থিমের নাম বীজাঙ্গন। কিন্তু এই থিমের ব্যাপারে বিস্তারিত কিছুই বলতে চাইছেন না ক্লাবের কর্মকর্তারা। তবে বীজাঙ্গনের আক্ষরিক অর্থ বীজের ক্ষেত্র বা স্থান। তবে এই আক্ষরিক অর্থ কতটা প্যান্ডেলে ফুটিয়ে তুলতে পারবেন সেটি দেখতে হলে চোখ রাখুন খবর বাংলার পর্দায়।
পুজো কমিটির সদস্য থেকে শিল্পী এবং স্থানীয় মানুষজন, শতবর্ষের আবেগ যেন তাদের প্রত্যেকের গলায়।
নতুন চমক থাকেই, কিন্তু এত তাড়াতাড়ি চমকটা বলবো থাক, এটা ক্রমশ প্রকাশ্য হবে।
এবছরের থিমের নাম,
এবছরের থিম হচ্ছেন বীজ অঙ্গন, থিম মেকার হচ্ছেন শ্রদ্ধেয় ভবতোষ।
থিমের ব্যাপারে কিছুটা,
কিছুটা নয়, ওটা ক্রমশই প্রকাশ্য হবে। সবে তো আমরা ঘোষণা করলাম যেটা আছে। এবার তো আমাদের শতবর্ষ, এবার আমরা আবেগ উচ্ছ্বাস একটা বলতে গেলে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। এবং আমরা এটাও চাইবো যে দর্শকরাও যাতে দেখে চমকিত পুলকিত তার সঙ্গে চূড়ান্তভাবে এনজয় করতে পারে, সেটা আমরা চাই। থিমটা মেনলি করে সত্যি কথা বলতে থিম মেকারই করে, আমরা তাকে সাহায্য করি, বলতে পারেন অ্যাসিস্ট করি। সুতরাং থিম মেকার যথেষ্টই উনি অভিজ্ঞ, তার পক্ষে আশা করি
এই থিমের মানে ভাবনার উৎসটা,
এটা একমাত্র বলতে গেলে সত্যি কথা থিম মেকারই, তারই মস্তিষ্ক। অস্বীকার করবো না, বর্ষাতে তো সত্যিই সমস্যা, শুধু আমাদের নয়, সব বড় পুজো কমিটির সমস্যা হয়। বৃষ্টি পড়লে কাজের তো একটু সমস্যা হয়, তবে আমরা বিগত বেশ কয়েক বছর ধরেই এই সমস্যা ফেস করেছি বলতে পারে। সুতরাং আমরা জানি কি করে বেরোতে হয়, বা যারা করে মণ্ডপ সজ্জায় যারা থাকে, আলোতেও যারা এখন থাকে, তারা জানে কি করে সেই সমস্যার সমাধান ও আস্তে আস্তে হয়ে যায়। তারপর তো মার একটা আশীর্বাদ থাকে।
নিঃসন্দেহে এক্সপেক্ট করি যে একটা অন্যরকম কিছু হবে। কি করতে চাইছে টালা প্রত্যয় সেটা তো না, একটু মানে দেখার খুব ইচ্ছে আছে।
কতটা এক্সাইটেড,
আশা করছি ভালো কিছু করবে, অন্যরকম কিছু একটা।
অন্যরকম কিছু করবে। প্রত্যেক বাড়িতে মোটামুটি light and shadow
light and shadow এটা হয়, এগুলো হয়। তো এবারেও একটা ইয়েও দেখছি, অ্যাডও দেখছি এলইডির একটা, মনে হয় একটু কিছু ভালো কিছু করবে বলেই আশা করি।
অন্যরকম।
টালা প্রত্যয় পুজো ক বছর ধরে দেখছি, কয়েক বছর হয়েছে। আগে ছিল এটা টালাপাক সার্বজনীন দুর্গোৎসব, সেটা নাম পরিবর্তন করে টালা প্রত্যয় হয়েছে। এখন এটার প্রচার করেছে লোকে, জনসাধারণ টালা প্রত্যয় ঠাকুর দেখার জন্যে প্রচুর লোক এসে আসছে দেখি। এই আমি এ পাড়ারই বাসিন্দা, আমিও যাওয়ার সময় একটু আধটু দেখতে হয়, দেখি, কিন্তু যে আভিজাত্য, যে পুজোর আনন্দ, সেটা কিন্তু নেই। আমরা আগে যে পুজো করেছি টালাপাড় সার্বজনীন দুর্গোৎসব, তার যে আনন্দ, তার যে অনুভূতি, ছেলে মেয়ে বাচ্চা ছেলে মেয়ে জামা কাপড় পরে যে দেখতো, সেই জিনিসটা এখানে নেই। এই পর্যন্ত বলতে পারি।
আমি ওই তালাপত্রের পাশেই থাকি, ওই ফ্ল্যাটের পেছনে। তো যতটা জানি, তা আগে কমিটি বাতিল হয়ে গেছে, কেননা ক বছর ধরে ওই লোহার ঠাকুর করছে, এ করছে, তা পাড়ার লোক অন্তত আর রাস্তাটা পুরো বন্ধ করে দেয়। হ্যাঁ, যে বাজার দোকান রিক্সা করে এ করে আসার অসুবিধা আছে, তা যার ফলে কেউ মানে এ নয়।
ক্যামেরায় কোয়েল রায়ের সঙ্গে দেবলীনা সামন্ত রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।